বেশ কিছুক্ষণ পরে যখন কাকড়া নিচে কোনো ঝিল দেখতে পেল না, তখন কাকড়ার নজর নিচে জমির ওপর মাছের কাঁটার ওপর পড়ল। কাকড়া সব বুঝে গেল। ও বলল, আরে বক ভাই, আমি বলছিলাম কি তুমি হয়তো অনেক ক্লান্ত হয়ে পড়েছ, চলো না আমরা একটু নিচে নেমে গিয়ে আরাম করে নিই। বক বলল, আরে ভাই, এখন তো তুমি আমার জালে ফেঁসে গেছো। আমাকে পাগল ভেবেছ? এখানে কোনো ঝিলটিল নেই। আমি তো মাছেদেরকে এখানে এনে খেয়ে নিই, আর আজ তোমার পালা। কাঁকড়ার ভারী রাগ হলো। সে একদম দাঁত দিয়ে জোর করে বকের গলা আঁকড়ে ধরল আর গলাকে চেপে দিল। বক চেল্লাতে লাগলো, আরে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তো কাকড়া বলল, তুমি আমাদের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলেন, মাছেরা তোমাকে এত বিশ্বাস করল আর তুমি ওদের রোজ খেতে লাগলে। তোমার লজ্জা করে না? আমি তোমাকে ছাড়ব না। আর ওকে নিচে ফেলে দেয় আর বক ছটফট করতে করতে মরে যায়। ফিরে এসে কাঁকড়া মাছেদেরকে সব সত্যি কথাগুলো বলে। মাছেরা ওকে অনেক ধন্যবাদ জানায়। তো বাচ্চারা, এই কাহিনী থেকে আমরা কি শিখলাম? এই যে ধূর্ত লোকদের কথা একদম বিশ্বাস করা উচিত নয়।